আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সাজেশনমূলক দ্বিতীয় ধাপের আজকের পর্ব বাংলা সাহিত্যের প্রাচীন ও মধ্যযুগ। এটিওর বাংলা সিলেবাস পর্যালোচনা করলে দেখা যায় যে এটি মূলত বিসিএসের বাংলা সিলেবাস অনুযায়ী সাজানো হয়েছে। যেহেতু প্রাচীন ও মধ্যযুগ থেকে প্রতিবারই বেশ কিছু প্রশ্ন পরীক্ষায় এসে থাকে, সুতরাং এই অংশ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন এ পর্যায়ে কথা না বাড়িয়ে আজকের সাজেশন দেখে নেই। এ পর্যায়ে প্রথমেই যে প্রশ্নটি দেওয়া রয়েছে, বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যাপদ এক প্রকার অথবা চর্যাপদ মূলত গানের সংকলন। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। এছাড়াও শ্রীকৃষ্ণ কীর্তন মূলত 1909 সালে আবিষ্কার হয়। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারক কে? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনিদত্ত। বাংলা সাহিত্যের চর্যাপদের আদিকবি কে? লুইপা। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? ধর্মচর্চা। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা কে? বড়ুচণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায়। পদাবলীর প্রথম কবি কে? বিদ্যাপতি। মৈথিল কুকিল এবং কবি কণ্ঠহার খ্যাত কবি কে ছিলেন? বিদ্যাপতি। শৃঙ্গার রসকে পদাবলীতে কি রস বলে পরিচিত? মধুর রস। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান এবং শ্রেষ্ঠ কবি কে? মুকুন্দরাম চক্রবর্তী। অন্নদামঙ্গল কাব্য কে রচনা করেন? ভারতচন্দ্র রায়গুণাকর। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি করেছে ঈশ্বরী পাটনি। কোনটি আধুনিক যুগের কাব্য? সারদামঙ্গল। কবি কঙ্কন কার উপাধি? মুকুন্দরাম চক্রবর্তী। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি কে? ভারতচন্দ্র রায়গুণাকর। মর্সিয়া শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? আরবি। গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? নাথ ধর্ম। জীবনী সাহিত্যর ধারা গড়ে ওঠে কাকে কেন্দ্র করে? শ্রী চৈতন্যদেব। বালাড কি? গীতিকা। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশচন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকার মহুয়াপালার রচয়িতা কে? দ্বিজ কানাই। খনার বচন এর মূল ভাব কি?
শুদ্ধ জীবনযাপন রীতি। রামায়ণ রচয়িতার নাম কি? বাল্মীকি। রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার প্রথম কবি অথবা বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি অথবা প্রাচীনতম বাঙালি কবি কে? শাহ মুহম্মদ সগীর। হপ্তপয়কার কার রচনা? সৈয়দ আলাওল। ইউসুফ জুলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন কে? শাহ মুহম্মদ সগীর। ইউসুফ জুলেখা কোন জাতীয় রচনা? রোমান্টিক প্রণয় কাব্য। পদ্মাবতী এবং তোহফা কাব্যগ্রন্থের রচয়িতা কে? আলাওল। কবি আলাওল কোন রাজসভার কবি ছিলেন? রোসাঙ্গ। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছে বাংলার কোন সুলতানের? গিয়াসউদ্দিন আজম শাহ। আরাকান রাজসভার সাহিত্যিক ছিলেন কে? আলাওল। ভারতচন্দ্র রায় গুণাকর কোন রাজসভার কবি ছিলেন? কৃষ্ণনগর রাজসভা। মধ্যযুগের কবি নন কে? জয়নন্দী। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? হুসেন শাহ। দৌলত উজির বহরম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? জমিদার নিজাম শাহ। পুঁথি সাহিত্য বলতে বুঝি ইসলামী চেতনা সম্পৃক্ত। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি ফকির গরিবুল্লাহ। টপ্পা কি? এক ধরনের গান। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। পাঁচালিকার হিসাবে সর্বাধিক খ্যাতিকার দাশরথী রায়। এই ছিল আজকের মতো বাংলা সাহিত্যের প্রথম খণ্ড প্রাচীন এবং মধ্যযুগের সাজেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে পরবর্তী বিষয়ভিত্তিক সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।